ডিরেঞ্জড ডিটেকটিভ অ্যানিমের 9 নম্বর এপিসোডের শুরুতে আমরা দেখি তোতোমারু সবাইকে একটা রুমের মধ্যে ডেকেছে, যাতে সে সবাইকে জানাতে পারে খুনগুলো কে করেছে, যেটার মানে তোতোমারু এই কেসটা সলভ করে ফেলেছে। কিন্তু সবাই মনে করেছিল তোতোমারু অনেক বোকা, তাহলে সে কিভাবে এত জটিল কেস সলভ করতে পারলো। তোতোমারু তখন সবাইকে জানায় যে খুনি তাদের সাথে এই রুমে উপস্থিত আছে, যেটা শুনে সবাই কিছুটা চমকে যায়। তোতোমারু তখন সবাইকে খুন কিভাবে করা হয়েছে সেটার ব্যাখ্যা দিতে শুরু করে আর বলে সে এবং রন দুজনেই বন্দুকের আওয়াজ শোনার পর সোজা নিচে চলে এসেছিল জনকে দেখতে, আর তার কারণ হচ্ছে তারা জনকে জানালা দিয়ে পড়ে যেতে দেখেছিল। আর যদি তারা জনকে জানালা দিয়ে পড়ে যেতে না দেখতো তাহলে তারা বন্দুকের আওয়াজ শোনার পর সোজা ছাদেই যেত, কেননা সেখান থেকেই বন্দুক চালানোর আওয়াজ এসেছিল। কিন্তু মজার বিষয় হলো খুনি একটু বেশি চালাকি করতে গিয়ে ধরা পড়ে গেছে, কেননা জন নিচে পড়ে যাওয়ার পর খুনিও জনকে দেখতে নিচে এসেছিল, কিন্তু যেহেতু খুনি ছাদে ভিজে গিয়েছিল তাই সে তার জামা কাপড় চেঞ্জ করার কোনো সময় পায়নি, আর সেজন্যই সে কোনো ছাতা ছাড়াই জনকে দেখতে চলে এসেছিল, যাতে কেউ বুঝতে না পারে যে সে ছাদেই ভিজে গিয়েছিল। আর এইসব বলার পর তোতোমারু সবাইকে জানিয়ে দেয় যে খুনগুলো করেছে জোমানজি, কিন্তু জোমানজি কথাটা অস্বীকার করে আর নিজেকে বাঁচানোর জন্য বলে যে সে মনে করেছিল বন্দুকের আওয়াজটা রাস্তা থেকে এসেছিল, তাই সে তাড়াহুড়ো করে ছাতা বাদেই নিচে রাস্তায় চলে গিয়েছিল। কিন্তু সে এটা ভুলে যাচ্ছে যে রুমের মধ্যে কেউই এতটা পরিমাণ বোকা না যে তার এই কথাটা বিশ্বাস করবে। তাই জোমানজি আবারও নিজেকে বাঁচানোর জন্য বলে যখন অনুদেরাকে খুন করা হয়েছিল তখন সে তোতোমারুর সাথেই ছিল, তাহলে সে খুনটা কিভাবে করেছে? কিন্তু তোতোমারু সবাইকে অবাক করে দিয়ে জানায় যে সে এই কেসটাও সলভ করে ফেলেছে। তারপর সে ঘটনাটি ব্যাখ্যা করতে শুরু করে আর বলে জোমানজি জনের সাথে বলেছিল ওই সময়টাতে সে তার রুমেই ছিল, কিন্তু প্রকৃতপক্ষে সে ওই সময়টাতে অনুদেরাকে অজ্ঞান করে অবজারভেটরির রুমে নিয়ে গিয়েছিল আর বন্দুক দিয়ে গুলি করে রুমের সবকটা লাইট ভেঙে ফেলেছিল। আর তারপর সে রনকেও টেনে অবজারভেটরির রুমে নিয়ে গিয়েছিল আর রনের পকেটে দরজার চাবি আর বন্দুক রেখে এসেছিল, সেই সাথে দরজায় আঠা লাগিয়ে বন্ধ করে দিয়েছিল। তখন উনো নামের শেফ তোতোমারুকে জিজ্ঞাসা করে যদি দরজা আঠা লাগিয়ে বন্ধ করা হয়েছিল তাহলে দরজার সিটকিনি ভেতর থেকে বন্ধ কে করেছিল? তখন তোতোমারু বলে অনুদেরাকে ঘুমের ওষুধের নর্মাল ডোজ দেওয়া হয়েছিল, তাই সে রনের আগেই ঘুম থেকে উঠে পড়েছিল। আর যেহেতু রুমের লাইটগুলো ভাঙা ছিল তাই অন্ধকারে সে দরজা খুলতে গিয়েছিল, কিন্তু অনুদেরা এটা জানতো না যে দরজা আগে থেকে খোলা অবস্থাতে ছিল, তাই সে দরজার চাবি ঘোরাতেই দরজা লক হয়ে যায়। তোতোমারুর ব্যাখ্যা শুনে সবাই বিশ্বাস করতে শুরু করে, কিন্তু ডন যাওয়া কনফিউজ হয়ে যায় আর জিজ্ঞাসা করে তাহলে বন্ধ রুমের মধ্যে থাকা অনুদেরাকে বাইরে থেকে কিভাবে গুলি করা হয়েছে, কেননা এটা কখনো সম্ভব না। কিন্তু আশ্চর্যজনকভাবে তোতোমারুর কাছে এই প্রশ্নটারও উত্তর আছে, আর সে বলে খুনি আগে থেকেই সবকিছু অনুমান করে রেখেছিল যে ঘুম থেকে ওঠার পর অনুদেরা কোন কোন কাজগুলি করবে, আর খুনি সেভাবে ফাঁদ পেতে রেখেছিল। তখন তোতোমারু সবাইকে মাছ ধরার সুতাটি দেখায় আর বলে খুনি এই সুতাটির সাহায্যেই খুন করেছে। তারপর সে ব্যাখ্যা করে খুনি সুতাটি টেলিস্কোপের সাথে আর বন্দুকের সাথে এমনভাবে ছিল যাতে সেটা চালু করতে গেলেই বন্দুক থেকে গুলি বার হয়। আর অবজারভেটরির রুম অন্ধকার থাকার কারণে টেলিস্কোপের সুইচের আলো ওনোদেরা খুব স্পষ্টভাবেই দেখতে পাচ্ছিল। আর তখন সে মনে করেছিল সুইচটি টানলেই অবজারভেটরির রুমের ছাদ খুলে যাবে আর তারপর সে খুব সহজেই রুমের সবকিছু দেখতে পারবে। আর যখন সে সুইচ নিচে নামায় তখন অবজারভেটরির ছাদ ওপেন হয়ে যায়, সেই সাথে টেলিস্কোপে থাকা সুতায় টান লেগে বন্দুক থেকে গুলি বার হয়ে যায়, যেটা ওনোদেরার গায়ে গিয়ে লাগে। আর এই গুলি লাগার কারণেই তার মৃত্যু হয়। কিন্তু বেহায়া জোমানজি তখনও নিজেকে বাঁচানোর চেষ্টা করে বলে, কিন্তু বন্দুক কোনো এয়ার ভেন্ট থেকে পাওয়া যায়নি, সেটা পড়েছিল রনের পাশে। তোতোমারু তখন বলে, আসলে রনের হাতের কাছে যে বন্দুকটি পড়েছিল সেটা নিচতলায় সাজিয়ে রাখা বন্দুকটি, আর আসল বন্দুকটি জোমানজি তখনই এয়ার ভেন্ট থেকে সরিয়ে নিয়েছিল যখন তারা রুমের মধ্যেই ওনোদেরার মৃতদেহ লক্ষ্য করছিল। তোতোমারু এটা বলে যে জোমানজি পরবর্তীতে সেই অরিজিনাল বন্দুকটি দিয়েই জনকে হত্যা করেছে। জোমানজি কিছুটা ঘাবড়িয়ে যায় আর বলে, এসব তোতোমারুর মন গড়া কথা, আর এই কথাগুলো কেউ বিশ্বাস করবে না, কেননা এসব কথা প্রমাণ করার মতো তার কাছে কোনো প্রমাণ নেই। তখন তোতোমারু বলে, তারা অবজারভেটরি রুমের দরজা খোলার আগেই জোমানজি শেফকে অনেকগুলো ফ্ল্যাশ লাইট আনতে বলেছিল, কারণ সে এটা আগে থেকে জানতো যে রুমের ভেতরে অন্ধকার থাকবে আর সেটা শুধুমাত্র খুনি ছাড়া অন্য কারোর জানার কথা না। এসব কথা শুনে জোমানজি তার দোষ স্বীকার করে নেয় আর বলে সে যে কাজগুলো করেছে তার জন্য তার মনে একটু আফসোস নেই, কেননা ওনোদেরার এটা প্রাপ্য ছিল। তখন জোমানজি সবাইকে জানায় আসলে ওনোদেরা কোনো ফটোগ্রাফার ছিল না, প্রকৃতপক্ষে সে একজন জার্নালিস্ট বা সাংবাদিক ছিল, যার কাজ ছিল পুরনো অসমাপ্ত কেসের কোনো ক্লু বা প্রমাণ খোঁজা। আর ওনোদেরা এই অবজারভেটরিতে এসেছিল 10 বছর আগে ঘটে যাওয়া কেসের ক্লু খুঁজতে, আর সেটা জোমানজি অনেক আগেই বুঝে গিয়েছিল, আর সেজন্যই সে ওনোদেরাকে মিটিওর শাওয়ারের রাতে মেরে ফেলেছে। তার এসব কথা শুনে রন বলে, এটার মানে জোমানজির কোনো ভয়ঙ্কর অতীত আছে যেটা সে সবার কাছ থেকে লুকাতে চাচ্ছে। রনের কথা শুনে জোমানজি 10 বছর আগে ঘটে যাওয়া ঘটনা বলতে শুরু করে। আজ থেকে 10 বছর পূর্বে তার বাবা এই বন্দুকটি দিয়ে অবজারভেটরির সব গেস্ট আর স্টাফদের মেরে ফেলেছিল। তারপর সেই বন্দুকটি দিয়ে তার বাবা আত্মহত্যা করেছিল, আর জোমানজি সেটা দেখে ফেলেছিল, তাই সে এই বন্দুকটি নিজের রুমে লুকিয়ে রেখেছিল যাতে করে অবজারভেটরির কোনো বদনাম না হয়। জোমানজি তার বাকি জীবনটা শান্তিতে কাটাতে চেয়েছিল, কিন্তু ওনোদেরা সেই কেসটা আবারও খুঁটিয়ে বার করছিল, তাই সে তাকে মেরে ফেলতে বাধ্য হয়েছে। আর সে জনকে এজন্য মেরেছে কারণ জন সবকিছু বুঝে ফেলেছিল। জোমানজির কথাগুলো শুনে রনের পার্সোনালিটি বদলে যায় আর রন তার চোখের সাহায্যে জোমানজিকে হিপনোটাইজ করে ফেলে। সে জোমানজিকে সেই বন্দুক দেখিয়ে বলে তার নিজের জীবন নিয়ে নিতে, কিন্তু তখনই তোতোমারু রনের হাত থেকে বন্দুকটি ফেলে দেয়, যার ফলে রনের পার্সোনালিটি আবারও ব্যাক চলে আসে। কিন্তু হিপনোটাইজ কেটে যাওয়ার পরে জোমানজি বলে সে রনকে তাকে মারতে দিবে না। এ কথা বলে সে নিজে একটা বিষাক্ত বড়ি বের করে খেয়ে ফেলে, কিন্তু রন তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে আর বলে তার মনে অনেক প্রশ্ন আছে যেগুলোর উত্তর সে তার কাছ থেকে চায়। রন জিজ্ঞাসা করে তাকেই কেন ফাঁসানো হচ্ছিল আর কেনই বা তাকে অবজারভেটরিতে আসার ইনভিটেশন দেওয়া হয়েছিল। জোমানজি জানায় এইসব ঘটনার শুরু থেকেই রনকে ফাঁসানোর জন্য এখানে ইনভাইট করা হয়েছিল, আর সে যতই চেষ্টা করুক না কেন এই সবকিছুর পেছন থেকে তাকে কেউ কন্ট্রোল করছে। রন জিজ্ঞাসা করে লোকটিকে, কিন্তু জোমানজি বলে রাতগুলো ভোর হয়ে যায়, আর এই কথা বলেই সে মারা যায়। পরবর্তী দিন সকালে তোতোমারু পুলিশের সাথে কথা বলে জানতে পারে তারা খুব শীঘ্রই সেখানে পৌঁছে যাবে। অন্যদিকে রন অনেক রেগে আছে। সে জোমানজির লাশের পাশে দাঁড়িয়ে বলে এই সব ঘটনার আগে থেকে তাকে টার্গেট করা হয়েছে, আর এই প্ল্যানে তার প্রিয় খাদ্য ব্ল্যাক সুগার সিরাপকে টার্গেট করে তাকে এখানে ইনভাইট করা হয়েছে। এমনকি ব্লু একাডেমির একজন ভালো ইনস্ট্রাক্টর জনের সামনেও তাকে দোষী প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। রন ভাবে জোমানজি নিজেই সব করেছে নাকি সে অন্য কারো হয়ে কাজ করছিল, আর যদি সে অন্য কারোর হয়েই কাজ করে থাকে তাহলে সেই লোকটিকে। রনের তখন জোমানজির সেইবারের মতো বলে যাওয়া রাতগুলো ভোর হয়ে যায় এই কথাটা মনে পড়ে যায়, আর যেহেতু এখন ভোর হয়ে গেছে তাই রন অবজারভেটরির ছাদ ওপেন করে আর কিছু একটা বুঝতে পারে। কিন্তু তখনই তোতোমারু সেখানে পুলিশ নিয়ে চলে আসে। পুলিশগুলো লাশটাকে ভালো করে পর্যবেক্ষণ করছিল আর তাদের মধ্যে একজন কিছু একটা নোটিস করে। তারপর সে পেছনে তাকিয়ে তার সুপিরিয়র অফিসারকে দেখে চমকে যায়। অন্যদিকে তোতোমারু ওরিহিমেকে কিছু প্রশ্ন করে পরবর্তী ইনভেস্টিগেশনের জন্য, কিন্তু ওরিহিমে তোতোমারুর অনেক প্রশংসা করে একজন ভালো ডিটেকটিভ হওয়ার জন্য, আর তারপর সে সেখান থেকে দৌড়িয়ে চলে যায়। কিছুক্ষণ পর তোতোমারু রনকে জানায় সব লাশ পুলিশ তাদের সাথে নিয়ে গেছে। রন বলে সে কখনো ভাবেনি যে তার সেন্সে জন কোনোদিন তার সামনে থেকে লাশ হয়ে বার হবে। তাই রন বলে সে পূর্বের বলা কথা তুলে নিচ্ছে আর সে নিজে এখন থেকে ইনভেস্টিগেশন করবে। সে বলে তার অতীতে যেসব ঘটনা ঘটেছিল তার সাথে আজকের ঘটনার যে মিল রয়েছে সেটা কোনো কোইন্সিডেন্স হতে পারে না। কিন্তু আজকের দিনের মতোই সেদিনও রন ঘুম থেকে ওঠার পর তার পাশে লাশ পড়ে থাকতে দেখেছিল, কিন্তু তার কিছুই মনে ছিল না। আর শুধুমাত্র এই একটা কারণের জন্যই সে কথা বলছে না। রন ওনোদেরার মৃতদেহের একটা ছবি তুলেছিল যেটা সে তোতোমারুকে দেখায়। তোতোমারু লক্ষ্য করে দেখে সেই ছবিটাতে একই চিহ্ন দেখা যাচ্ছে যেটা রনের গলায় আছে। রন বলে অন্ধকারের জন্য তারা এটা দেখতে পারেনি, কিন্তু অবজারভেটরি ছাদ খোলার পর এই চিহ্নটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছিল যেটা অনুদেরাকে মারার আগেই লাল কালার দিয়ে আঁকানো হয়েছিল। রন জানায় এই ঘটনার সবকিছুই সেদিনের ঘটনার সাথে অনেক মিল রয়েছে, আর সেই দিন থেকে রন অপরাধীদের নিজেদের জীবন নিয়ে নিতে বাধ্য করে, এমনকি তার গলার চিহ্নটাও সেই দিনের পর থেকে এসেছে। তাই রন এখন নিশ্চিত যে ব্লাডি ট্রেনিং ইনসিডেন্টে তাকে ফাঁসানো হয়েছে, আর যেই লোকটি তাকে ফাঁসিয়েছে সে তার জীবন থেকে 5 বছরের ইনভেস্টিগেশন বা গোয়েন্দাগিরি কেড়ে নিয়েছে। সেই লোকটি ধৈর্য হারিয়ে ফেলেছে, কারণ সে মনে করেছিল রন হয়তো নিজে থেকে সবকিছু বুঝতে পারবে যে তাকে ফাঁসানো হয়েছে, কিন্তু রন আজ পর্যন্ত নিজেকেই খুনের দোষ দিয়ে যেত। সে কারণে রনকে ব্লাডি ট্রেনিং ইনসিডেন্টের কথা আবারও মনে করিয়ে দেওয়ার জন্যই অবজারভেটরিতে রনকে আবারও ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। রন বুঝতে পারে যে লোকটি এসব কাজ করছে সে হয়তো নিজেকে তার থেকেও বেশি চালাক ভাবছে, আর সেজন্যই হয়তো সে তার সাথে প্রতিযোগিতায় নামতে চাচ্ছে।
রন ভাবে লোকটি হয়তো তাকে নিয়ে অনেক হাসাহাসি করছে, কেননা লোকটি তাকে পুতুলের মতো করে ব্যবহার করছে, যেটা রনের মতো বুদ্ধিমান আর চালাক লোকের জন্য খুবই অপমানজনক। আর রনের সব থেকে অপমানজনক বিষয় হলো যে তার প্রিয় খাদ্য ব্ল্যাক সুগার সিরাপকে টার্গেট করেই তাকে ফাঁসানো হয়েছে। রন প্রমিস করে যে সে কখনোই ওই লোকটিকে ক্ষমা করবে না। অন্যদিকে যে বোটে করে লাশ নিয়ে যাওয়া হচ্ছিল সেই বোটে কেবলমাত্র সেই সুপিরিয়র অফিসারই ছিল। আর তখনই আমরা দেখি জোমানজি তার লাশের ব্যাগের মধ্যে থেকে বার হয়ে আসে। জোমানজি অফিসারকে ধন্যবাদ জানায় তাকে সেখান থেকে বাঁচিয়ে আনার জন্য। জোমানজি এটা বিশ্বাস করতে পারছিল না যে সে তার মৃত্যুকে এত সহজেই নকল করতে পারলো, তাই সে আবার অফিসারকে ধন্যবাদ জানায়। অফিসার জোমানজিকে একটা ফ্যামিলির পক্ষ থেকে বাহবা জানায় এবং জোমানজি নতুন জীবন শুরু করার জন্য প্রস্তুত হয়ে যায়। জোমানজি বলে অন্যদেরা সবকিছু সমাধান করেই ফেলতো, কিন্তু তার আগেই এই ফ্যামিলি তাকে বাঁচিয়ে নিয়েছে। আর এই ফ্যামিলির নাম হলো হাউস অফ এম, যেটা ক্রিমিনাল আন্ডারওয়ার্ল্ডের সব থেকে ভয়ঙ্কর ফ্যামিলি। আর এটা বলা হয়ে থাকে যে পৃথিবীতে যত ধরনের খারাপ কাজ আছে সেই সব কিছুর জন্ম হাউস অফ এম এ। এমনকি তারা যে ক্রাইমগুলো করে সেই ক্রাইমগুলো আজীবনের জন্য অসমাধান হয়ে থাকে। তারা পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর ফ্যামিলি। আর জোমানজি এটা বিশ্বাসই করতে পারছে না যে তাদের মধ্যে একজন তার সামনেই দাঁড়িয়ে আছে। অফিসার জোমানজির কাছে রনের কথা জিজ্ঞাসা করে। তখন জোমানজি জানায় যে ঠিক তেমনই হয়েছে যেমনটা এম ফ্যামিলি তাকে বলেছিল, অর্থাৎ রনের পার্সোনালিটি বদলে গিয়েছিল যখন রন জানতে পেরেছিল যে খুন সে করেছে। জোমানজি জানায় সে অনেক ভয় পেয়ে গিয়েছিল, কারণ সে যদি তার মৃত্যুর অভিনয় না করত তাহলে হয়তো রন তাকে ফোর্স করে নিজের জীবন নিয়ে নিতে বাধ্য করত। জোমানজি আরো কথা বলতে চেয়েছিল, কিন্তু অফিসারটির যেসব ইনফরমেশন প্রয়োজন সেসব ইনফরমেশন সে পেয়ে গেছে। তাই অফিসারটি তার বন্দুক বার করে জোমানজির মাথায় গুলি করে দেয়। তারপর সে তার মুখোশ খুলে ফেলে আর তার ভাইকে ফোনে বলে যে সে তার কাজ কমপ্লিট করে ফেলেছে। তার মুখোশ খোলার পর তাকে একদমই রনের মতোই দেখতে লাগছিল। ছেলেটি তার ভাইকে জানায় সে রনকে প্রথমবার সামনে থেকে দেখেছে, কিন্তু রন তাদের পরিবারের কারোর মতোই নয়। ছেলেটি জানায় রন যখন তার গলার চিহ্নটি লাশের নিচে দেখেছিল তখন রনের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, যেটার মানে রন এই চিহ্নটি সম্পর্কে কিছুই জানে না। তখন ফোনের অপর দিকের ছেলেটি বলে রনের শরীরে তাদের পরিবারের পক্ষ থেকে যে রক্ত বইছে সেটা যখন রন জানতে পারবে তখন সে সেই রক্তের প্রশংসা করবে। আর তারপরে এই পুরো অ্যানিমের সব থেকে সিক্রেট বিষয়টা আমাদের জানানো হয়। আর আমরা জানতে পারি রনের শরীরে পৃথিবীর সব থেকে ভালো গোয়েন্দা শার্লক হোমস আর পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর ক্রিমিনাল জেমস মরিয়ার্টি, এই দুজনের রক্ত আছে। অন্যদিকে রন আবারও তার মাঝে চাকা ঘোরাতে শুরু করেছে। রনকে এখন আর হতাশ দেখাচ্ছে না, বরং সে আরো এক্সাইটেড এই কথা ভেবে যে সে নিজে একটা জটিল কেসের মধ্যে আছে যেটা সমাধান করতে তার অনেক মজা হবে। আর রন তোতোমারুকে তাকে সাহায্য করতে বলে, আর তোতোমারু রনকে সাহায্য করতে রাজি হয়ে যায়, কেননা সে রনকে এখন তার বন্ধু বলে মানে। তাই তোতোমারু চায় না রনের সাথে আর কোনো খারাপ কিছু হোক। আর তারপর রন তোতোমারুকে জানায় যে তাদের এখানে এসে অনেক লাভ হয়েছে, কেননা শেফ তাকে অনেক ব্লাড সুগার সিরাপ দিয়েছে। রন তোতোমারুকে ব্ল্যাক সুগার সিরাপ নিতে বললে তোতোমারু নিতে চায় না। তখন রন তার ব্যাগ থেকে ব্ল্যাক সুগার সিরাপের একটা বড় বোতল বার করে তোতোমারুকে বলে তার কাছে প্রচুর পরিমাণে আছে, সে নিশ্চিন্তে এটা নিতে পারে। আর এখানে এই এপিসোড শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ডিরেঞ্জড ডিটেকটিভ অ্যানিমের 9 নম্বর এপিসোড কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি এই অ্যানিমেটের পরবর্তী এপিসোডগুলো দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।